দিনর সংখ্যা কম, তখন বিভিন্ন যার যার এক একটা ব্যস্ততা আছে। তবে আমি যতটুকু যার আপনারা বাড়িয়ে ঘরে যদি বাড়িত সময়টা না কাটাইয়া কোরআন হাদিসের আলোচনা, দিনী নেক মাহফিলের মধ্যে আপনারা অংশগ্রহণ করউক্কা। কোরআন হাদিসর আলোচনার মজলিসর মধ্যে আপনারা আউক্কা, ফায়দা অইবো। কারণ এমনে বেহুদা অযথা সময়টা বাড়িত নষ্ট না করিয়া মাহফিলো আইউক্কা। মা বইন অকল অন্যান্য দিনের মতো আজকের দিনও কাজ কাম কমাইয়া আজকের দিনও আপনারা বিশেষ করিয়া মাহফিলো তশরিফ আনউক্কা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনর দরবারো আমি আরজ করিয়ার, আল্লায় প্রত্যেকর দিলো রহম করম ঢালিয়া দিতা। সারা মাহফিলো আউক্কা, মা বইন অকল বাড়িত মনোযোগ দিয়া কোরআন হাদিসের আলোচনা শুনউক্কা, আল্লায় এর জাযা দিব, ফায়দা দিব। যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত অকল, আমরা ই দুনিয়ার জমিনর মধ্যে আল্লায় আমরারে পাঠাইছইন, কেউ চিরস্থায়ী না, সব ই দুনিয়ার জমিন ছাড়িয়া যাইতে লাগে। কেউ ই জমিনো চিরস্থায়ী নায়, আপনে কউক্কা, আমি কউক্কা। আমরা এক এক সময় কুনু সময় হিসাব যুদি লাগাই, চিন্তা যুদি করি যে আমরার আগে যারা মারা গেছইন, কবরর হালতো আছইন, বরজখর জিন্দেগিত কি হালতে আছইন আমরা দেখিয়ার না। আদমর পর থাকি অন্যান্য নবী অকলর যারা উম্মত অকল কবরবাসী অইছইন, সব নবী অকলর উম্মত অকল যেন কবরের বাসিন্দা, এই নবী অকলর উম্মত অকল দেখউক্কা, হাজার হাজার বছর অইগেলো গিয়া, অইছে না না? হাজার হাজার বছর অইগেছে গিয়া কবরর বাসিন্দা। এর জন্য আমরা অইলে একদিন সব কবরবাসী অইমু, কেউ ই দুনিয়ার জমিনর মধ্যে রইতাম নায়, থাকতাম নায়। আল্লায় আমরারে জমিনো বেশি বেশি করিয়া নেক আমল করার তৌফিক দিতো, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিনে কেরাম, আল্লায় আমরারে বিবেক দিছইন, জ্ঞান দিছইন, আমরারে বিবেকবান বানাইয়া জমিনো আল্লায় আমরারে পাঠাইছইন। আমরা দুনিয়ার জমিনর মধ্যে অন্যান্য মখলুকর মতো নায়, অন্যান্য জাতির মতো নায়, আমরারে আল্লায় বিশেষ করিয়া এমন জ্ঞান দান করছইন, অন্যান্য জাতিরে তেমন কুনু শিক্ষা দেওয়া লাগে না, একমাত্র শিক্ষাটা দিতে লাগে ইনসান জাতরে, মানব জাতিরে শিক্ষা দিয়া গড়িয়া তোলা লাগে, মানব জাতিরে শিক্ষা দিয়া গড়িয়া তোলা লাগে। এর জন্য আমরা শিক্ষার প্রয়োজন আছে, জরুরত আছে, পড়ার দরকার আছে। আমরার ইসলাম ধর্মের মহাগ্রন্থ কোরআন, আল্লাহর বাণী। কোরআন যখন নাজিল অইলো দুনিয়ার জমিনো সর্বপ্রথম যে অংশটুকু, যে কোরআনর অংশ নাজিল অইছে সর্বপ্রথম ইকরা শব্দ আইছে, পড়ো, পড়ার কথা কওয়া অইছে। এর লাগি আমরার পড়ার দরকার আছে।
আমরা পড়ার প্রতি একটু আগ্রহী অইতাম, পড়ার দরকার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে তৌফিক দিতা, যারা বিশেষ করিয়া সন্তানাদি পাইছইন, সন্তানাদি অকলরে উপযুক্ত শিক্ষা দেউক্কা, শিক্ষার প্রতি অগ্রসর করাউক্কা। আর আমরা বেশিরভাগ গুরুত্ব দিতাম পড়ার মধ্যে কোরআনে আজিম, আল্লাহর বাণী, আল্লাহর যে কিতাব যেখান আছে, ইখান আমরা বেশি গুরুত্ব দিতাম। অকটা অইলো গিয়া আমরার মেইন পড়া, আসল পড়া। যে পড়াটার ব্যাপারে আমরা যদি গুরুত্ব দেই না, আমরার জিন্দেগিত ক্ষতি অইবো। এমন কিতাব যেখান পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, অর্থ বুঝো চাহে না বুঝো, বুঝুক্কা চাহে না বুঝুক্কা, ইখান আপনার আমার পড়িলে সওয়াব আছে। যার কারণে আল্লাহর কালাম কোরআন শরীফ এই দুনিয়ার জমিনর মধ্যে নাজিল অইতে টোটাল সময় লাগছে 23 বৎসর। ইখান আমরার জানা দরকার। কেউ যদি প্রশ্ন করে বুলে, কোরআন শরীফ নাজিল অইতে কতদিন লাগছে? বুলে, 23 বৎসরে কোরআন শরীফ এই দুনিয়ার জমিনো নাজিল অইছে। কোরআন শব্দর অর্থ কি? বুলে, কোরআন শব্দর অর্থ অইলো গিয়া পড়া। আরো বিভিন্ন মানা আনছইন মুহাদ্দিসিনে কেরাম অকলে, এক একটা শব্দর অর্থ লইছইন। কারনুন, কেরাতুন, কিরাউন, অলা বিভিন্ন মানা আনছইন। পড়া অইগেছে, পড়া চলিতে আছে, অতীতে পড়া অইগেছে। আর শিং, কারনুন মানা শিং, যেটা যেলা শিং যে জানোয়ারর আছে, তার দেহ রক্ষা করে, ঠিক তেমনি ভাবে অলা কোরআনে আমরারে বুরা রাস্তার থাকি, খারাপ রাস্তার থাকি আমরারে রক্ষা করতো। কোরআন অইলো আমরার লাগি রক্ষাকারী। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে প্রশ্ন করা অইলো, গো আয়েশা, নবীজির আখলাক সম্পর্কে প্রশ্ন করা অইলো, আখলাক নবীজির কেমন, কিলা আছলো? হযরতে আয়েশা উত্তর দিছইন, কানা খুলুকুল কোরআন, অবিকল কোরআন মোতাবেক আয়েশা সিদ্দিকা কইতরা নবীজির আখলাক আছলো। সুবহানাল্লাহ। তাই কোরআনে সব কিছু বাতাইয়া দিছে, যদিও কিছু অংশ কোরআনে নাই, তবে হাদিস দ্বারা আমরা পাইলিছি, নবীজির কৌল ফেল দ্বারা পাইলিছি। আমরা খাওয়া কিলা, উঠা কিলা, ঘুমানি কিলা, চলা কিলা, সিলা রহমির লাগি, সিলা রহমি কিলা রাখতাম, রিশতাদার অকলর লাগিয়া, কুটুম খাসর লাগিয়া, কিলা আমরা মহল্লাদারি করতাম, কিলা মসজিদর হেফাজত করতাম, মসজিদর খেদমত কতটুক কিভাবে করতাম, করলে কিতা ফায়দা, সম্পূর্ণ কোরআনে আছে, হাদিসে আছে, আমরা পাইছি। তবে আমরার তো বেড়া লাগি যায়, আমরার নফসে বাধা দেয়, আমরার দুর্বলতা অইলো গিয়া আমরার নফসে বাধা দিলায়।
দুর্বলতা অইলো গিয়া আমরার অউ জাগাত। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে দুনিয়ার জমিনো বড় মায়া করছইন, মানুষর ঘরো আল্লায় আমরারে জন্ম দিছইন, দিছইন না নি? আমরা মানুষ, আমরা সব থাকি জ্ঞান বেশ, সব থাকি আমরার বুদ্ধিও বেশ। ইলা আর কুনু জাতিরে, কুনু কেউররে ইলা আল্লায় বুদ্ধি দিছইন না। আল্লাহর বান্দেগান, পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহর জাতে ঘোষণা করছইন, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।" ই আয়াত নাজিল অইল কুন সময়? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবলে নূর একটি পাহাড় আছে মক্কায় অবস্থিত, সেই পাহাড়টা এত উঁচা, আল্লাহর রসুল সেই জাগার মধ্যে গিয়া আল্লাহর ইবাদতর মধ্যে দিন কাটাইতরা, রাত্রিটা পর্যন্ত কাটাইতরা। অউ সময় সর্বপ্রথমে কোরআনের অংশটুকু নাজিল অইছে। জিব্রাইল আসিয়া কইলা, "হে নবী, আপনে পড়উক্কা আল্লাহর পক্ষ থাকি, আল্লাহর নামে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনে আল্লাহর নামে পড়উক্কা, অউ আল্লাহর নামে পড়ইন, যে আল্লাহ আপনারে সৃষ্টি করছইন, সেই আল্লাহর নামে আপনে পড়উক্কা। আপনে খালি পড়ইন।" এর জন্য কোরআনর ই আয়াতর অর্থ বিভিন্ন ব্যাখ্যা আনছইন মুফাসসিরিনে কেরাম অকলে, এক মানা আনছইন পড়ো। আল্লাহর রসুলরে পয়লাউ পড়ার কথা কওয়া অইছে, ইটা দি এক অর্থ লইছইন, এক মানা লইছইন, বুলে কোরআন শরীফ ইখান তুমিতাইন খালি পড়িও, কোরআন পড়ো। আরো কিছু বিশেষ করিয়া ইমাম ফুকাহা অকলে বিভিন্ন মানা আনছইন, কইলা বুলে ইকরা শব্দটা যেহেতু সর্বপ্রথম নাজিল অইছে।